বেস্ট ফ্রেন্ড বিয়ে করতেছে, অথচ তার জামাইয়ের মুখটাই এখনো দেখলাম না।
ছবিতে ভালো লাগবে না, সরাসরি দেখিস।
বিয়ে আমি করতেছি না, তুই করতেছিস, তোর ভালো লাগলেই হবে। এখন দেখা, ছবি দেখা, দেখো।
দেখাচ্ছি। হায়াত আছে, তাহলে কথা বলে আসি। হ্যালো।
কোচিংয়ে প্রথম তোমাকে দেখার পর থেকে বামে তাকালে তুমি, ডানে তাকালে তুমি। 2 মাস অনেক কম সময়, কিন্তু প্রেমে পড়ার জন্য দুটো মুহূর্তই যথেষ্ট। আমার তোমাকে ভালো লাগে তরি, প্রচন্ড ভালো লাগে।
তাড়াতাড়ি রেডি হ, 4টার সময় তানিমের সাথে দেখা হবে আমাদের।
আজ না গেলে হয় না?
কেন, আজ কি প্রবলেম?
কিছু না, ভাল লাগছে না।
কেন যেন মনে হচ্ছে আমার বিয়ে নিয়ে তুই খুশি না।
তুই সবসময় একটু বেশি বেশি ভাবিস। খুশি না হলে আমি দেশে আসতাম? হাবা গোবা।
তুই ফোন রাখ, আমি আসতেছি। সরি, দেরি হয়ে গেল। আসলে ওর জন্য দেরি হয়েছে। আচ্ছা, মিট my best friend তরি, যে আমার লাইফের সবচেয়ে বেশি special. And this gentleman is Tanim, যার কথা আমি তোকে বলেছি।